সুপ্রিম কোর্টে sandeshkhali সংক্রান্ত মামলার শুনানি স্থগিত হয়ে গেল, ফের আগামী জুলাইয়ে হবে এই সংক্রান্ত মামলার শুনানি। কিছু অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আদালতে দু সপ্তাহের জন্য সময় চেয়েছিল রাজ্য, তিন মাসের জন্য শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে, সরাসরি চলে যাচ্ছে বিজেন্দ্রর কাছে। বিজেন্দ্র, আমরা জানি যে সম্প্রতি কলকাতা হাইকোর্ট সন্দেশখালীর যে কটা মামলা হয়েছে সন্দেশখালীর ঘটনার পর সমস্ত কিছুর তদন্তভারই কিন্তু সিবিআই কে দিয়ে দিয়েছে এবং তারপর রাজ্য যে তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল, তাতে ল্যান্ড গ্র্যাবিং এর যে মামলা, অর্থাৎ জমি দখলের যে মামলা, সেই সংক্রান্ত মামলায় আজকে তিন মাসের জন্য শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। আজ কি হলো সুপ্রিম কোর্টে জানতে চাইবো বিস্তারিতভাবে।
এটা শুধু ল্যান্ড গ্র্যাবিং এর মামলা এটা বলা যাবে না, যেহেতু রাজ্য সরকার পিটিশনের মধ্যে আর কি কি রেখেছে সেটা হয়তো পরে জানা যাবে। তবে হ্যাঁ, রাজ্য সরকার হাই কলকাতা হাইকোর্ট যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল সন্দেশখালির মামলাগুলোতে, সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। আজকে যখন হিয়ারিং স্টার্ট হয় তখন প্রথমেই অভিষেক মনু সিংভি দু তিন সপ্তাহের জন্য সময় চান এবং তিনি বলেন যে তাদের কাছে কিছু অ্যাডিশনাল ইনফরমেশন আসছে, সেটা তারা কোর্টের কাছে রাখতে চাইছেন, সেটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, তাই তারা দু তিন সপ্তাহের জন্য অ্যাটলিস্ট অ্যাডজার্ন করে দেওয়া হোক, সেই ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো তারা কোর্টের কাছে রাখতে চাইছেন শুনানি চলাকালীন। তখন এএসজি রাজু, যিনি সিবিআই হয়ে অ্যাপিয়ার করছিলেন, তিনি আপত্তি করেন। তিনি বলেন কি আপনারা মামলা চলাকালীন আগে থেকে কেন এই ইনফরমেশনগুলো রাখলেন না কোর্টের কাছে যখন আপনারা প্রেয়ারটা নিয়ে এসছেন, এবং নতুন যে ডেভেলপমেন্ট হয়েছে সে কথাও তিনি অভিষেক মনু সিংভি বলেন। তখন কোর্ট বলে কি যদি আপনাদের কোনো সমস্যা আছে সেক্ষেত্রে আপনারা কলকাতা হাইকোর্টের কাছে গিয়ে কন্টেম্পট পিটিশন ফাইল করুন। জুলাই অব্দি হিয়ারিং অ্যাডজার্ন হয়ে গেছে।
অনেক ধন্যবাদ বিজেন্দ্র তোমাকে। আরো একবার জানাই আপনাদের, সুপ্রিম কোর্টে sandeshkhali মামলার শুনানি স্থগিত হয়ে গেল, তিন মাসের জন্য পিছিয়ে গেল এই শুনানি। আগামী জুলাইয়ে হবে এই সংক্রান্ত শুনানি। কিছু অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আদালতে সময় চেয়েছিল রাজ্য, দু সপ্তাহের জন্য সময় চাওয়া হয়েছিল রাজ্যের তরফ থেকে, কিন্তু তিন মাসের জন্য শুনানি পিছিয়ে গেল বলে জানা যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর, সুপ্রিম কোর্টে sandeshkhali মামলার যে চলছিল তাতে শুনানি ছিল আজ, তা স্থগিত হয়ে গেল, ফের আগামী জুলাইয়ে হবে এই সংক্রান্ত শুনানি, অর্থাৎ তিন মাসের জন্য পিছিয়ে গেল এই শুনানি। দু সপ্তাহের জন্য সময় চেয়েছিল রাজ্য বলে জানা যাচ্ছে। কেন তারা সময় চেয়েছিল? কিছু অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আদালতে সময় চেয়েছিল রাজ্য। দু সপ্তাহের জন্য সময় চেয়েছিল রাজ্য, কিন্তু তিন মাসের জন্য শুনানি পিছিয়ে গেল। কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে। বিজেন্দ্র, বিস্তারিত জানাও কি হলো, কেন তিন মাসের জন্য পিছিয়ে গেল এই শুনানি?
বিজেন্দ্র, শুনতে পাচ্ছ?
হ্যাঁ
বিজেন্দ্র, দু সপ্তাহের জন্য সময় চেয়েছিল রাজ্য, কিন্তু তিন মাসের জন্যই শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। আগামী জুলাই মাসে শুনানি। কি হলো আজ কোর্টে?
দেখো, তার কারণ হলো কি, আজকে যখন হিয়ারিং স্টার্ট হলো, প্রথমে অভিষেক মনু সিংভি অ্যাপিয়ার করলেন রাজ্য সরকারের হয়ে এবং তিনি বলেন যে তাদের কাছে কিছু অ্যাডিশনাল ডকুমেন্টস রয়েছে, সেটা তারা প্লেস করতে প্লেস করতে চাইছেন সুপ্রিম কোর্টের কাছে, তাই তাদেরকে কিছু সময় দেওয়া হোক, দু সপ্তাহ সময় তিনি চান। আপত্তি করা হয়, রাজু যিনি ছিলেন সিবিআই তরফ থেকে আইনজীবী, এএসজি তুষার মেহতা ছিলেন, তারাও আপত্তি করেন কি কেন তারা টাইম চাইছেন এবং যদি সেক্ষেত্রে তারা টাইম চাইছেন তারা যেন এই সময় যখন অ্যাডজার্ন থাকবে তখন তারা যেন এই মামলাটিকে নিয়ে অন্য কোনো পদক্ষেপ না করেন, সেই কথাও বলা হয়।
একেবারে বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। আরো একবার জানিয়ে দিই, সুপ্রিম কোর্টে sandeshkhali সংক্রান্ত মামলার শুনানি ছিল, তা স্থগিত হয়ে গেল। আগামী জুলাইয়ে হবে এই সংক্রান্ত শুনানি। অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আদালতে সময় চেয়েছে রাজ্য, কিন্তু দু সপ্তাহের জন্য সময় চেয়েছিল রাজ্য। শেষ পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তিন মাসের জন্য শুনানি পিছিয়ে গেল, তার কারণ আবার জুলাই মাসে রয়েছে শুনানি সুপ্রিম কোর্টে। আগামী জুলাইয়ে হবে এই সংক্রান্ত মামলার শুনানি। কিছু অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আদালতে সময় রাজ্যের তরফ থেকে চাওয়া হয়। দু সপ্তাহের জন্য সময় নাকি রাজ্য চেয়েছিল, কিন্তু তিন মাসের জন্য শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। হাইকোর্ট শুধু জমি দখল মামলায় তদন্ত চেয়েছিল, রাজ্য কেন বিশেষ কিছু ব্যক্তির স্বার্থ রক্ষা করছে, এই প্রশ্ন কিন্তু আজ আদালতে তোলা হয়। কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে। বিজেন্দ্র, বিস্তারিত জানাও।
দেখো, আজকে সুপ্রিম কোর্টে যখন শুনানি স্টার্ট হয়, প্রথম অভিষেক মনু সিংভি রাজ্য সরকারের থেকে অ্যাপিয়ার করে বলেন কি তারা দু সপ্তাহ সময় চাইছেন, যেহেতু তাদেরকে কিছু অ্যাডিশনাল ডকুমেন্ট প্লেস করতে হবে এবং তাই দু সপ্তাহ সময় দেওয়া হোক। রাজু যিনি সিবিআই হয়ে অ্যাপিয়ার করছিলেন এএসজি, তিনি বলেন কি কোনো সময় দেওয়ার প্রয়োজন নেই, কেন কি যেহেতু হাইকোর্ট একটা রায় দিয়েছে এবং তাই তদন্ত সিবিআই সেখানে করছে। পরে সলিসিটর জেনারেল আপত্তি করেন কি এখন যদি আর্গুমেন্ট করতে হয় তাহলে আজকে তার আর্গুমেন্ট, নতুন ডকুমেন্ট তাদের কাছে কি রয়েছে, সেই ডকুমেন্ট গুলো আগেই তারা কেন কোর্টের কাছে প্লেস করলেন না। তখন সুপ্রিম কোর্ট একটা প্রশ্ন করেছে আজকে রাজ্য সরকারকে কি হাইকোর্ট তো অর্ডার দিয়েছে ল্যান্ড গ্র্যাবিং এর কিছু জমি দখলের কেস রয়েছে সেটাকে তদন্ত করার জন্য, সেক্ষেত্রে রাজ্য সরকার কিভাবে এটাতে প্রভাবিত হচ্ছে এবং তারা কেন সুপ্রিম কোর্টের কাছে এসছে, এই প্রশ্ন আজকে সুপ্রিম কোর্ট করেছে রাজ্য সরকারকে কি প্রাইভেট পার্সনদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, সেক্ষেত্রে তাদেরকে প্রোটেক্ট করার জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে কেন এসছে সেই কথাও আজকে সুপ্রিম কোর্ট জানতে চায় রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্য সরকারের আইনজীবী যিনি কোর্টে উপস্থিত ছিলেন তিনি জানান কি যেহেতু যে অর্ডার পাস করেছে হাইকোর্ট, সেখানে রাজ্য সরকারকে নিয়ে কিছু মন্তব্য করা হয়েছে যেখানে রাজ্য সরকার সব স্টেপস গুলো নিয়েছিল নিয়েছিল সেটাতেও তারা অ্যাগ্রি রয়েছেন, তাই তারা সুপ্রিম কোর্টের কাছে এসছেন। এখন কিছু অ্যাডিশনাল ডকুমেন্ট তাদের কাছে এসছে, সেটা তারা ফাইল করবেন, তাই তাদেরকে অন্তত এক সপ্তাহ সময় দেওয়া হোক। সুপ্রিম কোর্ট আজকে অ্যাডজার্ন করে দিয়েছে বৃষ্টি হিয়ারিং, পরবর্তী হিয়ারিং জুলাই মাসে হবে এবং সেদিন অবধি যা ডকুমেন্ট রয়েছে অ্যাডিশনাল তারা ফাইল করবেন এবং তখন একটা বলা যেতে পারে একটা এমনি কমেন্ট করতে গিয়ে সুপ্রিম কোর্ট বলেছে কি ততক্ষণ হয়তো ইলেকশনও ওভার হয়ে যাবে এবং জুলাই মাসে তারা হিয়ারিং করবেন, সেক্ষেত্রে আরো বেটার ইনফরমেশন তাদের কাছে থাকবে বলার জন্য। এই এটা বলার পরেই একটা সুপ্রিম কোর্ট হিয়ারিং অ্যাডজার্ন করে দিতে দিয়েছে। এখন দেখতে হবে জুলাই মাসে রাজ্য সরকারের তরফ থেকে কি অ্যাডিশনাল ডকুমেন্ট সুপ্রিম কোর্টের কাছে দেওয়া হচ্ছে। এবং যে প্রশ্ন আজকে সুপ্রিম কোর্ট রেখেছে দুটো, এক হলো এটা অবজারভেশনের বেসিসে ছিল যে এখানে হাইকোর্ট ল্যান্ড গ্র্যাবিং এর কিছু জমি দখল করা হয়েছে তার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছে, সেটাতে রাজ্যের কেন আপত্তি। দ্বিতীয় প্রশ্ন ছিল কি কিছু প্রাইভেট পার্সনদের বিরুদ্ধে স্বার্থ রক্ষা করার জন্য সুপ্রিম কোর্টে কেন এসেছে রাজ্য সরকার, এটা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে কি রাজ্য সরকার লিখিতভাবে জানা সেটা দেখার বিষয়। এবং জুলাই মাসে যখন হিয়ারিং হবে তখন কোন দিকে যাচ্ছে হিয়ারিং সেটারও দেখার বিষয় দৃষ্টি।
ধন্যবাদ বিজেন্দ্র।